নমস্কার, astrochecks চ্যানেলে আসার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোকপাত করব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের দু হাজার পঁচিশ সালটি ঠিক কেমন যাবে সেই বিষয়ে একটু অগ্রিম বার্তা দেওয়ার চেষ্টা করব। এই রাশি রাশিচক্রের অষ্টম রাশি হওয়ার সাথে সাথে এই রাশির অধিপতি দেবতা হলেন মঙ্গল। বার্ষিক ফলাফল আলোচনার সময় আমরা কিন্তু কয়েকটি মুখ্য গ্রহের ট্রানজিটের উপর ভিত্তি করেই জ্যোতিষশাস্ত্রে তা গণনা করে থাকি। এই গ্রহগুলির মধ্যে সর্বপ্রথম গ্রহ হলো শনি এবং অন্যতম গ্রহ হলো বৃহস্পতি। এছাড়াও এর পরবর্তী গ্রহগুলি হলো রাহু এবং কেতু। কিন্তু আমরা জানি বৃশ্চিক রাশির অধিপতি দেবতা মঙ্গল, আমরা একটু আগেই আলোচনা করলাম। তাই আজ আমরা মঙ্গলের গোচর থেকেই আলোচনার মূল পর্বে প্রবেশ করব। আমরা একটু সংক্ষেপে বিস্তারিত জেনে নেব যে এই গ্রহগুলি এক একটি রাশির উপর প্রায় কত বছর বিরাজমান থাকে বা প্রায় কতদিন বিরাজমান থাকে। রাহু এবং কেতু এক একটি রাশিতে প্রায় আঠেরো মাস বা দেড় বছর যাবৎ বিরাজমান থাকে। অপরদিকে শনি এক একটি রাশিতে প্রায় আড়াই বছর বিরাজমান থাকে এবং বৃহস্পতি একটি রাশিতে প্রায় এক বছর বিরাজমান থাকে। দু হাজার পঁচিশের শুরুতেই মঙ্গল তার নিচস্থ প্রভাবকে ভঙ্গ করবে, আর এই নিচস্থ প্রভাব ভঙ্গ হওয়ার কারণে বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু যথেষ্ট শুভ ফল পেতে চলেছে। এছাড়াও আমরা জানি এ দু হাজার পঁচিশ সালটির সমষ্টি করলে, অর্থাৎ দুই যোগ শূন্য যোগ দুই যোগ পাঁচ করলে হয় নয়, আর এই নয় সংখ্যাটি কিন্তু মঙ্গলকে ইন্ডিকেট করে। তো স্বাভাবিকভাবেই মঙ্গলের বছর এবং মঙ্গল নিচস্থ প্রভাব ভঙ্গ করায় এটি কিন্তু বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে এবং আগের থেকে কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা অনেকখানি ভালো থাকবেন, অনেকখানি টেনশন মুক্ত থাকবে এবং মানসিক চাপ কিন্তু অনেক কমবে এই দু হাজার পঁচিশ সালে আপনার। মঙ্গলের বছর কিন্তু সব রাশির জাতক জাতিকাকেই কিছু না কিছু স্পেশাল দিয়ে যাবে। এই দু হাজার পঁচিশ সালটি কিন্তু সমস্ত রাশির জন্য একটা মেমোরেবল ইয়ার হয়ে থাকবে। তার মধ্যে বৃশ্চিক রাশির আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমেই আলোচনা করে নেব বৃহস্পতি গ্রহ থেকে। বৃহস্পতি গ্রহ কিন্তু ফোর্থ ফেব পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে সপ্তমে বক্রী হয়ে থাকছে এবং সপ্তমে বক্রী বৃহস্পতি কিন্তু খানিকটা আপনাদের জীবনে বিভিন্ন দিক দিয়ে চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। এরপর ফোর্থ ফেব্রুয়ারি বিকেল তিনটে পঁচিশ মিনিটে বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে সপ্তম ভাবে থাকছে। এই সময় বৃহস্পতি পঞ্চমে ও দ্বিতীয় দৃষ্টি প্রদান করবে।
সুতরাং এই সময় আপনাদের বুদ্ধি, পড়াশোনা, একাগ্রতা মনোভাব, ক্রিয়েটিভিটি এগুলোকে কিন্তু যথেষ্ট পরিমাণে সিকিওর করে থাকবে। দ্বিতীয় দৃষ্টি রেখে বৃহস্পতি কিন্তু অর্থ এবং রিলেশনশিপ এবং লাভ লাইফ এগুলোকে কন্ট্রোল করে থাকে। সুতরাং স্বাভাবিকভাবেই এই সময় কিন্তু আপনারা ফাইন্যান্সিয়াল গ্রোথ ও সম্পর্ককে নতুন করে সাজানো বা সম্পর্কের মধ্যে বিভিন্ন মধুরতা আসতে কিন্তু শুরু করবে। বিগত বছরগুলিতে আপনাদের যে প্রিয়জনের সাথে যে সমস্ত সম্পর্কের মধ্যে মানে কিছুটা তিক্ততা ভাব এসে গেছিল, এই বছর কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু আপনার প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক আবারও আগের মতো মধুর হতে চলেছে। পঞ্চমে দৃষ্টি রেখে বৃহস্পতি নতুন কার্যের যোগ সিদ্ধি করা, নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, নতুন করে সম্পর্ক তৈরি হতে দেখা যাবে, বিশেষত দু হাজার পঁচিশের চোদ্দই মে পর্যন্ত। হ্যাঁ, আর এই সময়কালটাতে কিন্তু যারা বিবাহ করতে ইচ্ছুক বা বহুদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছিলেন, ভালো সম্বন্ধ পাচ্ছিলেন না বা লাস্ট মোমেন্টে এসে কিন্তু আপনাদের বিবাহগুলো কেটে যাচ্ছিল, তারা কিন্তু এই চোদ্দই মে পর্যন্ত কিন্তু দু হাজার পঁচিশের শুরুতেই আপনারা চেষ্টা করতে পারেন, নিশ্চয়ই হবে। এছাড়াও এই সময় যারা নতুন চাকরি প্রাপ্তির জন্য আহ খোঁজ করছিলেন, সে যে কোনো চাকরি হোক না কেন বা যে কোনো লাইনেই হোক না কেন, এই সময় কিন্তু আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। চোদ্দই মে পর্যন্ত কিন্তু কানেকশন বা কোনো বড় মাপের লোকের সাথে লিঙ্ক, এই সমস্ত কিন্তু যোগও দেখা যাচ্ছে। আর্থিক প্রোগ্রেস এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের লাইফে ইমপ্রুভমেন্ট হবে, আর যেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন বা অনুভব করতে পারবেন যে আগের থেকে আপনারা ঠিক কতটা ভালো রয়েছেন। এই সময়কালে আপনি যত পারবেন হার্ডওয়ার্ক করে যান, যেরকম হার্ডওয়ার্ক করবেন সেরকমই কিন্তু ফল পাবেন। ঠিক আছে, পরিশ্রম কিন্তু করতে হবে, পরিশ্রম না করলে কিন্তু কোনো সময় ফল পাওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। সপ্তমে থেকে বৃহস্পতি কিন্তু ইন্টেলিজেন্ট পাওয়ার বা ব্রিলিয়েন্ট যে ব্যাপারটা বা মানুষের মধ্যে যে দক্ষতা বা সেলফ ইমপ্রুভমেন্ট এগুলো কিন্তু কন্ট্রোল করে থাকে। তাই স্বাভাবিকভাবেই এই সময় কিন্তু আহ বৃশ্চিক রাশির রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা উভয়েই কিন্তু যে সমস্ত কাজ আপনারা এতদিন ধরে চেষ্টা করছিলেন হয়নি, আপনি কিন্তু এই সময় চেষ্টা করুন, আপনার বুদ্ধির দ্বারা কিন্তু কঠিন থেকে কঠিনতর কাজকেও কিন্তু আপনারা সফল করতে পারবেন। ঠিক আছে, এই সময়টা কিন্তু পরিশ্রম করতে হবে এবং সময়কে কাজে লাগাতে হবে। গ্রহগত অবস্থান ভালো আছে বলে আপনারা শুয়ে বসে থাকলে কিন্তু কিচ্ছু হবে না। ঠিক আছে, আপনাদের পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে অবশ্যই আপনি এই সময় ফল পাবেন, ভাগ্যের পূর্ণ সমর্থন থাকবে। বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের রীতিমতো পুরো বছরটাই প্রোটেক্ট করবে। ইভেন দো পরবর্তীকালে বৃহস্পতি অষ্টমে থাকবে, নিজে খানিকটা প্রবলেম ক্রিয়েট করলেও রাহু কিন্তু বিভিন্ন নেগেটিভিটি থেকে আপনাদের রক্ষা করে থাকবে, যেটা কিন্তু পুরো বছরই আপনাদের রক্ষা করবে, দু হাজার পঁচিশ পুরো বছরটাই।
এই সময় কিন্তু আপনাদের রোমান্টিকতা বৃদ্ধি পাবে আপনাদের মধ্যে। সপ্তমে থেকে বৃহস্পতি কিন্তু সার্বিকভাবে শুভ ফল প্রদান করে থাকে এবং আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি সপ্তমে থেকে শুভ ফলই প্রদান করবে। এবং এই সময় কিন্তু বৃহস্পতি আপনাকে সব কাজে পজিটিভ রোল প্লে করিয়ে লাভদায়ক করে থাকবে। ফোরটিন্থ মে রাত্রি দশটা সাঁইত্রিশ মিনিটে বৃহস্পতি অষ্টমে সঞ্চার করে আপনার ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকামের রাস্তা খুলে দেবে, বা হঠাৎ করে কোনো আকস্মিক টাকা পাওয়া বা কোনো লটারি লাগা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু হঠাৎ করেই আপনারা পাবেন, ঠিক আছে। ফোরটিন্থ মে পর বৃহস্পতি অষ্টমে গিয়ে কিন্তু আহ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রেই কিন্তু শারীরিক সমস্যার কিছু সম্মুখীন করাবে। তাই এই সময় যদি আপনারা কোনো রকম ভাবে কোনো ছোটখাটো রোগও যদি হয়, বিশেষত পেটের যদি কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনারা মানে সঙ্গে সঙ্গে কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু সুচিকিৎসা করান, অথবা কিন্তু পরবর্তীকালে আপনাদের কিন্তু এই রোগটাই একটা বিশাল আকার ধারণ করতে পারে বা সেটা একটা অপারেশন পর্যন্তও কিন্তু যেতে পারে। পেটের সমস্যার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধান থাকতে হবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা উভয়কেই। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির কিছু জাতক জাতিকাদের মধ্যে উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি বা আপনার তন্ত্রমন্ত্রের সাধনা, এই সমস্ত কাজের দিকে কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট বাড়তে দেখা যাবে। সুতরাং ফোরটিন্থ মে পরবর্তীতে কিন্তু বৃহস্পতি আপনাদের খুব একটা ফেভার দিতে পারবে না। ফোরটিন্থ মে পর্যন্ত কিন্তু বৃহস্পতি আপনাদের ফুল সাপোর্ট করবে, তাই ওই সময়টাকে কাজে লাগাবেন আপনারা, ওই সময়টাকে কিন্তু নষ্ট করবেন না। এতদিন ধরে বিগত বছরগুলিতে যা যা আপনাদের পেন্ডিং কাজ ছিল বা যেইগুলো করার আপনাদের ইচ্ছা ছিল আপনারা করতে পারেননি, ফোরটিন্থ মে পূর্বে আপনারা সেগুলোকে অ্যাটেন্ড করুন, নিশ্চয়ই কমপ্লিট হবে আপনাদের। এছাড়াও কিন্তু আহ বৃহস্পতি আপনাদের ফোরটিন্থ মে পরবর্তী সময় খুব একটা ফেভার দেবে না, এটা কিন্তু মানে আপনারা মাথায় রাখবেন। তারপরে কিন্তু বৃহস্পতি চলে যাবে অষ্টমে এবং সেই সময় যেইটুকু দেবে ফেভার না দেওয়ার মতো নগণ্য। এর পরবর্তীতে কিন্তু এইটিন্থ অক্টোবরের পরবর্তী সময় বৃহস্পতি কিন্তু আহ আপনাদের দূরযাত্রা বা ভ্রমণের দিকগুলোর দিকে যথেষ্ট স্ট্রং করবে বা ওরকম একটা কানেকশন তৈরি করবে। আপনারা কিন্তু বিদেশ যাত্রা করতে পারেন এই সময়কালে। এইটিন্থ অক্টোবরের পরবর্তী সময় বিভিন্ন জায়গায় ভ্রমণ হবে, তাই ভ্রমণের জন্য কিন্তু যোগ তৈরি হবে। ওগুলো কিন্তু আপনাদের নিজেদেরকে প্ল্যানিং করতে হবে না, ওগুলো অটোমেটিক। এছাড়াও এইটিন মে পরবর্তী সময় কিন্তু আইনি আদালতি ঝামেলা বা বিভিন্ন কোর্ট কাছারিতে ঝুট ঝামেলাগুলো কিন্তু আপনাদের জড়িয়ে পড়তে দেখা যাবে। সেটা পারিবারিক হোক বা বাইরের লোকের সাথে উটকো ঝামেলাতে হোক, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে, ঠিক আছে। এবং দু হাজার পঁচিশের শুরু থেকেই কিন্তু যতটা মানে বৃহস্পতিকে যদি আপনারা স্ট্রং রাখতে পারবেন ততটাই ভালো হবে। আমরা শেষে বলবো যে এই বৃহস্পতিকে স্ট্রং রাখার জন্য ঠিক কি করলে আপনাদের বৃহস্পতি দু হাজার পঁচিশের শুরু থেকে স্ট্রং রাখতে পারবে, তার জন্য একটা মন্ত্র বলে দেবো, সেই মন্ত্রটা পারলে পাঠ করবে, অবশ্যই আপনাদের বৃহস্পতি কিন্তু আহ সমস্ত নেগেটিভিটি থেকে রক্ষা করবে, বৃহস্পতি আপনাদের রক্ষা করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই এই বৃহস্পতি আহ এই যে মন্ত্রটা সেটা কিন্তু আপনারা পাঠ করলে অনেকটাই দেখবেন সুফলই পাবেন। পরবর্তীতে আমরা শনির সঞ্চার বা শনির সঞ্চারের প্রভাবে ঠিক কি কি হতে চলেছে আমরা সে তাই নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। শনি কিন্তু পনেরোই নভেম্বর বক্রি থেকে মার্গী গতিতে ফিরতে এসেছে, আমরা লক্ষ্য করেছি সেটা। উনত্রিশে মার্চ পর্যন্ত ফোর্থ হাউসে থেকে শনি কিন্তু ঢাইয়ার প্রভাবে খানিকটা মন মানসিকতার দিক থেকে আপনাদের কিন্তু অস্থির করে তুলবে। এই সময় আপনারা একটু মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাবেন। শনি কিন্তু দীর্ঘমেয়াদী কোনো কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু যথেষ্ট সাপোর্ট করেছে। উনত্রিশে মার্চ রাত্রি দশটা সাত মিনিটে শনি কিন্তু পঞ্চমে চলে যাবে। ঠিক সেই সময় থেকেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের ঢাইয়ার নেগেটিভ নেগেটিভ প্রভাবটা অনেকটাই কম অনুভব করতে পারবে। এতদিন ধরে যে ঘুমের সমস্যা ছিল এবার কিন্তু অনেকাংশে তা কম হবে। পারিবারিক সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে। মায়ের শরীরের কিন্তু যথেষ্ট যত্ন নিতে হবে, নতবা কিন্তু স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। এই সময় উনত্রিশে মার্চের পরবর্তী সময় আপনাদের মধ্যে কিন্তু একটু পজিটিভ ভাবমূর্তিও তৈরি হতে দেখা যাবে। পঞ্চমে শনি কিন্তু যে কোনো বিষয়ে ওভার থিঙ্কিং করায়। এই ওভার থিঙ্কিং এর কারণে আপনার ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডিলে হতে দেখা যাবে। এছাড়াও পঞ্চম ভাবে শনি কিন্তু মানুষকে আনরোম্যান্টিকও বানিয়ে দেয়। তবে আপনাদের কর্ম বা কেরিয়ারে কিন্তু উন্নতি করাবে এই শনি। লাইফ পার্টনার এই সময় মানসিকভাবে আপনাদের কিন্তু হাতে হাত মিলিয়ে চলবে এবং লাইফ পার্টনারের পূর্ণ সমর্থন কিন্তু এই সময়কালে। পঞ্চমে শনি ইলেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করে আপনাদের জীবনে কিন্তু প্রাপ্তিযোগ বা ধৈর্যের সাথে যে কোনো কাজে দৃঢ় থেকে সফল হওয়ার ক্ষমতা কিন্তু দিয়ে থাকবে। তাই বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকারা এই সময় কিন্তু একটু মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করবেন। যতটা সম্ভব ততটা মাথা ঠান্ডা করে চলবেন, কারণ আপনাদের কিন্তু শনির ঢাইয়া সবে সবে প্রায় শেষ হবে, তার একটু আধটু রেশ কিন্তু থাকবে, তার সাথে সাথে রাহুও রয়েছে। সুতরাং আপনাদের কিন্তু মাথা ঠান্ডা করে যে কোনো ডিসিশন নিতে হবে, অন্যথায় কিন্তু আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন।
আর্থিক দিক থেকে কিন্তু এই দু হাজার পঁচিশ সালটি যথেষ্ট উন্নতি দিয়ে যাবে আপনাদের সমস্ত মানে জাতক জাতিকাদের ক্ষেত্রে, সে বৃশ্চিক রাশি হোক বা বৃশ্চিক লগ্নের মানুষ হোক, আপনাদের কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট সমর্থন পাবেন। সুতরাং উনত্রিশে মার্চের পরবর্তীতে শনির ঢাইয়ার প্রভাব শেষ হয়ে যাবে এবং বৃহস্পতি নিজে অষ্টমে থেকে কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করলেও বৃহস্পতি কিন্তু পুরো বছরটাই আপনাদেরকে বিভিন্ন গ্রহের প্রকোপ থেকে কিন্তু রক্ষা করে যাবে, যেটা আমরা পূর্বেও বলেছি যে বৃহস্পতি কিন্তু আপনাদের রক্ষা করবে। তাই বৃহস্পতির একটা মন্ত্র জপ করলে কিন্তু দু হাজার পঁচিশ সালটা আপনাদের আরো ভালো যেতে পারে। সুতরাং সেই মন্ত্রটা আপনাদের লাস্টেই বলবো, আপনারা সেটা একটু নোট করে নেবেন পারলে, বা সেই মন্ত্রটার স্ক্রিনশট নিয়ে নেবেন। আর সেই মন্ত্রটা যদি পারে দিনে বেশ বেশিরভাগ দরকার নেই, অ্যাটলিস্ট দিনে এগারো বার জপ করুন, সেটাই যথেষ্ট। পরবর্তীতে আমরা আলোচনা করে নেব রাহু এবং কেতুর সঞ্চার নিয়ে। বছরের প্রথমার্ধেই রাহু এবং কেতু পঞ্চমে এবং একাদশে অবস্থান করছে এবং এই সময়কালে কিন্তু আপনাদের বিভিন্ন প্রাপ্তিযোগে বাধা সৃষ্টি হতে দেখা যাচ্ছে, উচ্চশিক্ষায় বাধা সৃষ্টি হতে দেখা যাচ্ছে এবং বিভিন্ন কাজে ডিলে হতে দেখা যাচ্ছে। আপনারা সময়ের মধ্যে এই সময় কাজ শেষ করতে পারছেন না, যে কারণে কিন্তু অফিসে বসের দুটো কথা শুনতে হচ্ছে বা আপনারা পরের দিন কিভাবে কাজে যাবেন সেই নিয়ে একটা ইতস্তত বোধ রয়েছেন। এই সমস্যাগুলোর সম্মুখীন কিন্তু বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা উভয়কেই হতে দেখা গেছে। সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন যে নিজেকে ঠান্ডা মাথায় থাকার আর বুদ্ধি বিবেচনার সাথে কিন্তু কাজ করবার, তা না হলে কিন্তু আপনারা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন না আঠেরোই মে পর্যন্ত। আঠেরোই মে পরবর্তীতে আহ অর্থাৎ সন্ধে আঠেরোই মে সন্ধে সাতটা বেজে আট মিনিটে পঞ্চম দিয়ে পঞ্চম থেকে চতুর্থে সঞ্চার করবে রাহু এবং কেতু একই সময় একাদশ থেকে কিন্তু আপনাদের দশমে সঞ্চার করবে। এই সময়কালে কিন্তু পারিবারিক অশান্তি, কলহ এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। তাই পরিবারের ব্যাপারে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। প্রয়োজনের চেয়ে বেশি যদি কথা বলেন এই সময়কালে আপনাদের মধ্যে কিন্তু অশান্তি হবেই, সে পরিবার হোক বা বাইরের জায়গা হোক বা কর্মজীবন হোক, এই সময়কালে কিন্তু আপনাদের প্রয়োজন বুঝে কথাটা বলা উচিত। এই সময় ক্রিয়েটিভ ফিল্ডের মানুষেরা বা অনলাইনের কাজের সঙ্গে যুক্ত মানুষেরা, IT profession বা মিডিয়া ফিল্ডের সাথে যারা যুক্ত রয়েছে সেই ধরনের মানুষেরা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন এবং আপনারা কিন্তু এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত তারা কিন্তু সাকসেস হবেনই হবেন। এই সময় আপনারা যে কাজই ধরবেন এই লাইনের মানুষেরা। রাহু কিন্তু চতুর্থ থেকে আহ দ্বন্দ্বের জায়গাকে অ্যাক্টিভ করে থাকে। তাই ঝুট ঝামেলা থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টাই করবেন, ঘরে এবং কর্মক্ষেত্রে উভয় জায়গায়। কিন্তু এটা কিন্তু আমরা আগেও বললাম, এই সময়কালে কিন্তু আপনারা যতটা পারবেন বুঝে শুনে কথা বলার চেষ্টা করবেন। নিজের কোনো ভুল বাক্য কিন্তু এক বিশাল বড় অশান্তির সৃষ্টি, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা আগেই বলেছি বৃহস্পতি কিন্তু অষ্টমে থেকে রাহুর নেগেটিভ প্রভাবকে বেশ খানিকটাই কমাবে। তাই এই সময় কিন্তু আপনারা জাস্ট একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন, অনেকটা ভালো থাকবে। এছাড়াও এই সময়কালে কিন্তু মিডিয়া ফিল্ডের ক্ষেত্রে বা অনলাইন সংস্থার সাথে যুক্ত যারা যারা ইউটিউব, ফেসবুক বা এই সমস্ত কাজ করছেন, অনেকে আছে যাদের মাদ্য মাদ্যদ্রব্যের বিজনেস রয়েছে, তারা কিন্তু আর রাহু কিন্তু এই সমস্ত ফিল্ডের মানুষদের জীবনে অনেক উন্নতি করবে। রাহু যেমন কিছু জিনিসে খারাপ এফেক্টও দেবে, আবার কিন্তু কিছু ভালো কাজও করবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন, সবসময় কিন্তু খারাপটা করবে না। এই সময় কিন্তু আপনাদের পরিবারের লোকজনের চিকিৎসার পেছনে কিন্তু রাহু প্রচুর অর্থ ব্যয় করায় এবং রাহুর যখন খারাপ বা নিচ অবস্থায় থাকে তখন কিন্তু মানুষকে বিভিন্ন ধার দেনার মধ্যে জড়িয়ে দেয়, সেটা লোন হোক, বিভিন্ন ঋণের মধ্যে। হয়তো এমন এমন কিছু হবে যে আপনার ঋণ না করলেই নয়, আপনি করতে চান না কিন্তু তাও আপনাকে করতে হবে। রাহু কিন্তু এরকম সিচুয়েশন তৈরি করে মানুষকে কিন্তু ঋণের দেনায় জর্জরিত করে দেয়। সুতরাং সেই জায়গা থেকে একটু বুঝে শুনে চলবে, অত্যন্ত প্রয়োজন না হলে কিন্তু লোন বা ঋণ নেওয়ার পথ কিন্তু ধরবেন না। সুতরাং এই পুরো বছরটাতে বৃহস্পতি কিন্তু মোটামুটি ভাবে ভালো ফলই দিচ্ছে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের। শনির আহ কিন্তু ঢাইয়া শেষ হয়ে যাবে উনত্রিশে মার্চ। সুতরাং শনিদেব কিন্তু আপনাদের ম্যাচুরিটি লেভেল এবারে যা শেখানোর আপনাদের যা লার্নিং দেওয়ার দিয়ে দিয়েছে, এবার কিন্তু আপনারা যথেষ্ট ম্যাচুরিটি লেভেল আপনাদের হাই করে তবেই কিন্তু শনিদেব উনত্রিশে মার্চ সঞ্চার করবে। সুতরাং শনিদেবের যে এই ট্রানজিট, এটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ ফলই দেবে, কিছু খারাপ হওয়ার নেই। আর বৃহস্পতিবারের যে আপনারা যদি পারেন বৃহস্পতিকে স্ট্রং রাখার জন্য বৃশ্চিক রাশির মানুষেরা এই পুরো বছরটাতেই যদি আপনারা বৃহস্পতিবার নিরামিষ খাবার খেতে পারেন তাহলে তো খুবই শুভ। আর এছাড়াও আপনারা বিষ্ণুদেবের যদি আরাধনা করতে পারেন সেটাও কিন্তু ভালো হয়, কারণ বিষ্ণুদেবের আরাধনা করলে কিন্তু আহ বৃহস্পতি কিন্তু নেগেটিভ ফলটা প্রভাবটা কম দেয়। তাই যেহেতু বৃহস্পতি এইটিন মার্চের পরবর্তী সময় অষ্টমে থাকবে, তাই বৃহস্পতির নিজস্ব কিছু নেগেটিভ আহ ফলও কিন্তু থাকবে, তো সেটাকে কম করতে কিন্তু আপনারা বিষ্ণুদেবের আরাধনা করতে পারেন। এছাড়াও আপনারা বৃহস্পতি দেবের যে মন্ত্রটি জপ করলে এই পুরো বছরটাতে আপনারা অনেক কিছু পজিটিভিটি পাবেন বা আপনারা একটু ভালো অনুভব করবেন, সেই মন্ত্রটি হলো, একটু নোট করে নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন যদি আপনাদের মনে না থাকে। ওম গ্রাম গ্রীম গ্রোম সাহা গুরুহে নমঃ।
ওম গ্রাম গ্রীম গ্রোম সাহা গুরবে নমঃ, এই মন্ত্রটি যদি আপনারা জপ করেন দিনে এগারো বার, আপনারা কিন্তু বৃহস্পতির অষ্টমে থাকার কারণে যে নেগেটিভ ফলটা দেবে সেই নেগেটিভ ফলটা কিন্তু পুরোটাই কেটে। সুতরাং মোটামুটি ভাবে আমরা বলতে পারি বৃশ্চিক রাশি বা লগ্নের সমস্ত মানুষের ক্ষেত্রেই কিন্তু এই দু হাজার পঁচিশ সালটি অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। খানিকটা স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং খানিকটা কলহ বা দ্বন্দ্ব থেকে কিন্তু দূরে থাকতে হবে। ওভারঅল কিন্তু বছরটা বছরটি আপনাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। ফাইন্যান্সিয়ালি কিন্তু আপনারাও যথেষ্ট ভালো পজিশনেই থাকবেন এই পুরো বছরটাতেই। আচ্ছা, মনে রাখবেন আজকের এই আলোচনাটি কিন্তু একটি জেনারেল প্রেডিকশন, ব্যক্তিগত বার্থ চার্টের সাথে কিন্তু এর সামান্য ভিন্ন মতবাদ হলেও হতে পারে। এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বর সকলের মনস্কামনা পূর্ণ করুক এই আশা রেখেই আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম।